এখানে দুইটা মামলা, দুইটা দিক, একটা হলো উচ্চ আদালত, একটা হলো নিম্ন আদালত। তো এখানে যে কঠিন কঠিন মামলা যেগুলি আছে সেগুলি দেখা যায় 2000 সাল এবং 2001 সালে যে মামলাগুলি করছে, এই মামলাগুলি থেকে যারা বিচারক আছে, উকিল যারা আছে, এবং উকিলের সাথে আমরা কথা বলে যেটা বুঝতে পারলাম বা আমরা গবেষণা করে যা বুঝতে পারলাম, এই মামলাগুলি হাসিনার শেষ সময়ে এগুলি তৈরি করছে 2000 এবং 2001 সালে। এগুলির পিছনে মূল ভূমিকা শেখ হাসিনা নিজের পরিকল্পনায় এই মামলা মানে এই কাজগুলি করা হয়েছে। যেমন কোথায় কোটালীপাড়ায় বোমা হামলা, তারপরে আপনার ওই শামীম ওসমানের উপরে বোমা হামলা, তারপরে আপনার সিপিপির উপরে বোমা হামলা। তো তারপরে এর পরিবর্তে যে হয়েছে 2004 সালে আপনার শাহ SMS কিবরিয়ার উপরে বোমা হামলা এবং তাকে হত্যা করা হয়, সঞ্জিত সেন গুপ্তর উপরে বোমা হামলা। তো এই সমস্ত মামলার ভিতরে তো বিএনপিকে তো আপনার জড়ায়, জড়ার সাথে সাথে আবার আলেমদেরকেও জড়ায়। তো এখন কিছু কিছু মামলা যেগুলো মামলার আপনার রায় হয়ে গেছে, আর কিছু কিছু মামলা আছে আজকে 20-25 বছর হয়ে গেছে কিন্তু মামলা কোনো রায় হচ্ছে না এবং তাদেরকে কোনো জামিন দেওয়া হচ্ছে না। সবচেয়ে মজার বিষয় হলো, যেমন শাহ SMS কিবরিয়ার যে মামলাটা, সেটা ওনার ছেলে বলতেছে যে এই মামলাটার মধ্যে যাদের আসামি করা হচ্ছে তারা এটার সাথে মোটেও জড়িত না, কিন্তু বিচারক এটা কোনো আমলে নিচ্ছে না। এমনকি আমরা আইন উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করছি এবং ওনাদের মাধ্যমে আমরা চেষ্টা করছি, ওনাকে বলতে বুঝিয়েছি আমরা যে যেহেতু তাদের ব্যাপারে কোনো সাক্ষ্য প্রমাণ নাই, ওনারা কেউ বলতেছে না যে ওনারা এই হত্যার সাথে জড়িত, তাহলে ওদেরকে কেন জামিন দেওয়া হয় না? আগে ওনাদের জামিন দেওয়া হোক, যে কোনো শর্তে জামিন দেওয়া হোক, তারপরে যে মানে রায় হবে সেই রায়টা আমরা মেনে নিব। কিন্তু দুঃখের বিষয় হলো, এই বিচারকরে বলার পরও, পিপিকে বোঝানোর পরও তারা মামলার মধ্যে জামিন দিতে পারতেছে না, বলতেছে না এটা শুধু দেশের বিষয় না, এটা বিদেশি বিষয়, এগুলি কঠিন বিষয়, আমরা এখন দিতে পারবো না। তো কেন পারবেন না? পারবেন না কেন? একটা মানুষ যদি আপনারা বুঝেন যে এই লোকটা এই মামলার সাথে জড়িত না, এই কাজের সাথে জড়িত না, তাহলে জামিন কেন দিবেন না? এটা হলো নিম্ন আদালতের বিষয়। আর হাইকোর্টের ভিতরে দেখেন যে সিপিবির মামলা, তারপরে 21-এর গ্রেনেড মামলা, তারপর 76 কেজির মামলা, এগুলি যে রায় হয়েছে, রায়ের ভিতরে যে অন্যান্য যে একই মামলায় তারেক রহমান, আব্দুল সালাম পিন্টু, তারপরে বাবর সাহেব, ওদেরকে আসামি করা হয়েছে, ওদেরকে নির্দোষ খালাস, কিন্তু আলেমদের কি করতেছে, প্রত্যেকেরে আপনার এটার সাথে জড়ানো হয়েছে, প্রত্যেকের একটা ভিন্ন ভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়েছে। তখন আমরা যে উকিল আছে, আমাদের পক্ষের যে উকিল আছে, তাদেরকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কেন এটা বলেন না? তো যতটুকু ওদের ভিতর থেকে যতটুকু জানতে পারলাম যে গভর্নমেন্টের কাছে যারা বিচারক আছে তাদের কাছে এই মেসেজ দেওয়া হয়েছে যে তাদেরকে যেন, আলেমদের যেন কোনোভাবে ছাড় না দেওয়া হয়। তো এখন আমরা গোপন সূত্রতে আমরা অনেক রিকোয়েস্ট করে তাদের কাছে জিজ্ঞেস করলাম যে এই মেসেজটা কোত্থেকে আসছে।
তখন ওনারা বলল যে এই মেসেজটা শুধু বাংলাদেশের না, বাংলাদেশের ডিজিএফআই এর না, পাশাপাশি ইন্ডিয়ার মেসেজ এইটি যে আলেমদেরকে যেন না ছাড়া হয়, আলেমদেরকে যেন এখানে জড়ানো হয়। কারণ এইটা তাহলে কি হবে, ভবিষ্যতেও এই জঙ্গি মামলাটা চালানোটা খুব সহজ হবে।
মহসিন ভাই, এটা কে বলল এটা? আমি মিস করেছি এটা। কে বলেছে এটা?
এই বক্তব্যটা হলো আমরা আমাদের পক্ষের যে উকিল, আমাদের পক্ষের যে উকিল আছে, এই উকিল তো সরাসরি বলতে পারে না, এটা হলো আমাদের ইন্টারনালি অনেক রিকোয়েস্ট করার পরে বলতেছি।
আচ্ছা, জি, জি।
কারণ সরকারের পক্ষে যারা আছে, অ্যাটর্নি জেনারেল, সহকারী অ্যাটর্নি জেনারেল, ওনাদের সাথে তো ওনাদের ডিসকাস হয় যে আপনারা কেন এই মামলা দাবি দেবেন না, কারণ আলেমরা তো হলফ করে বলতেছে যে এই ঘটনার সাথে তারা মোটেও জড়িত না, তাহলে তাদেরকে কেন ছাড়বেন না বা তাদেরকে কেন এই মামলায় তাদেরকে মানে শাস্তি দেওয়া হচ্ছে।
হুম, হুম। বুঝতে পেরেছি।
ধরেন এই যে মুফতি আব্দুল হান্নান সাহেব, আব্দুল হান্নানকে ফাঁসি দেওয়া হয়েছে, একই মামলায় কিন্তু তারেক রহমান এবং বাবর সাহেব রয়েছে, বাকি যারা আলেম যারা আছে তাদেরকে কিন্তু কি করা হয়েছে, তাদেরকে কিন্তু ফাঁসি বহাল রাখছে। কিন্তু কিভাবে এটা সম্ভব? একই মামলার তারা আসামি, প্রধান আসামি যারা আছে তারা আপনার ছাড় পেয়ে যাবে, বাকি যারা আসামি আছে তারা ফাঁসি। তো অথচ ন্যূনতম তাদের কোন সম্পৃক্ততা এই ব্যাপারে নাই, ন্যূনতম সম্পৃক্ততা তাদের ভিতরে নেই। এর মধ্যে 126টা বা এর বর্তমানে ফাঁসির আদেশ আছে টোটাল এইসব মামলায় 126 জনের ফাঁসির আদেশ আছে। এবং আরেকটা জটিলতা কি, কিছু কিছু মামলায় আছে দেখা গেছে যে আপনার ওই 10 বছর 12 বছর রায় হয়েছে, কিন্তু সেই রায়টা কোন সনে দিছে, এগুলো বেশিরভাগ মামলায় রায় হয়েছে 2023 সালে। কিন্তু এই যে এখন হাইকোর্টে যে আমরা সুপ্রিম কোর্টে যে আমরা আপিল করব, এই আপিলগুলি হয় হিসাবে, সনের হিসাবে। এখন আপিলগুলি চলতেছে 2020 সালে আপিল চলতেছে, তাহলে 23 সালের মামলার যে রায় হয়েছে এটা যদি আমরা আপিল করি তাহলে আমরা আপিল করতে পারবো 2028 সালে। তাহলে লোকটা কিন্তু আপনার এখনো কিন্তু জেলের ভিতরে, তার ব্যাপারে আমি আমরা আপিল করবো নির্দোষ, সে আপিলের সুযোগটা কিন্তু আমরা পাচ্ছি না। এবং প্রত্যেকটা মামলায় ধরেন সিপিবির মামলা এখানে প্রত্যেকটা মামলায় দুইটা পার্ট করছে, একটা করছে বিস্ফোরক একটা মামলা দিছে, আরেকটা দিছে মার্ডার মামলা দিছে, একই জিনিস। আচ্ছা, তাকে তো হত্যার জন্যই তো বিস্ফোরক যদি নেয় তাহলে হত্যার জন্য নিছে, তাহলে রায় হওয়ার কথা একটা, কিন্তু দুইটা করছে, একটা রায় দিছে, একটা রায় আটকায় দিছে, একটা রায় দেয় নাই। এইভাবে তারা যাতে বের না হতে পারে এই জন্য পরিকল্পিতভাবে এগুলো করছে।
খেলা ওই সেম আপনাদের শুধু আলেমদের না, খেলা কিন্তু সেম, ওই বিডিআরেও কিন্তু ওই সেম। হত্যাকাণ্ড, আবার আরেকটা হচ্ছে মানে মিউটিনির একটা মামলা, আবার ওইদিকে আবার বিস্ফোরক দ্রব্যের আবার আরেকটা মামলা।
জি জি
হ্যাঁ? ২ টা আলাদা, আলাদা মামলা।
তো ১২৬ জন ছাড়াও আরো শত শত আলেম আছে যেগুলি আপনার বিভিন্ন সন্ত্রাস দমন আইনে তাদের আটকানো হয়েছে, কিন্তু এগুলির জামিনের সিরিয়াল পাইতে মাসের পর মাস আমাদের লেগে যায়। ২ নম্বর হলো, যখন আমরা লাস্ট পর্যন্ত ওনাদের কাছে যাই তখন বলতেছে যে না, দেওয়া যাবে না। আবার যদি দেয় তাহলে প্রত্যেকটা মামলায়, সন্ত্রাস দমনের প্রত্যেকটা মামলায় এখন আপিল হচ্ছে, আপিল করতেছে। তো অ্যাটর্নি জেনারেল অফিস থেকে আমরা যখন যোগাযোগ করলাম যে এই মামলাগুলি তো আপনারা জানেন, বিচারক পর্যন্ত বলে যে এগুলি নির্দোষ, তাহলে কেন আপিল হচ্ছে? তখন সহকারী অ্যাটর্নি জেনারেল ওনাদের যে বক্তব্য যে আমাদের কিছু করার নেই, আপনারা উপরে কথা বলেন। আমিও কয়েকবার আপনাকে বলছি যে আপনি একটু কথা বলেন, কারণ আমরা তো অসহায়, আমরা পারতেছি না। বিচারক বলতেছে যে ভাই আমরা এইভাবে হইলে আমরা আমাদের টাকা দিবেন, আমরা মামলা চালাবো, কিন্তু আসামি তো বেরোতে পারবে না। প্রত্যেকটা মামলা জামিন হচ্ছে আপিল করতেছে, প্রত্যেকটা মামলা জামিন হচ্ছে আপিল করতেছে। এবং আরো মজার ঘটনা হলো, অনেক মামলা দেখা যাচ্ছে যে নথি হারাই ফেলতেছি, এই যে নথি হারাই ফেলতেছে এই জন্য মামলা শুনানি হচ্ছে না, রায় দিতে পারতেছে না। এই ব্যর্থতা কি আসামির না রাষ্ট্রের? আমরা কার কাছে যাইব, কার কাছে বিচার চাইব? আমাদের তো কেউ নাই, আমাদের কথা শোনার তো কেউ নাই। এইভাবে শত শত লোক এখনো জেলের ভিতর।